হ্যালো সবাইকে, তো চলে আসলাম আবার একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আপনারা এখন দেখছেন ফেসবুকে খুব একটা বেশি ভিডিও দেখা যাচ্ছে, সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়ানোর ভিডিও। তো সবাই যে বড় বড় ক্রিয়েটাররা আছে তারা কেন বলছে এঙ্গেজমেন্ট বাড়ানোর কথা, তো সেটা তো সবাই ফেসবুকের ভাষায় বলছে। আমি আপনাদেরকে শুধুমাত্র যেটা বোঝানো হবে যে ফেসবুকে একটা কমিউনিকেশনের জায়গা, তো কমিউনিকেশন আমরা কিভাবে করতে পারি, এঙ্গেজমেন্টটাও সেম জিনিস। তো এঙ্গেজমেন্টের সঙ্গে কমিউনিকেশনের অনেকটা রিলেশন আছে। সেটা হচ্ছে কি, তো কমিউনিকেশন আমাদের কিভাবে হয়, আমাদের পাঁচটা ইন্দ্রিয় আছে আমরা জানি, সেই পাঁচটা ইন্দ্রিয় দ্বারা আমরা কমিউনিকেশন করি। এক হচ্ছে চোখ, এক হচ্ছে নাক, এক হচ্ছে কান, এক হচ্ছে ত্বক, আর এক হচ্ছে আমাদের জিভ, তাই না? কিন্তু ফেসবুকে একটু আলাদাভাবে করতে হবে আপনাকে। কীভাবে করবেন ফেসবুকটা? ফেসবুকের বিষয়টা হচ্ছে যে কমিউনিকেশন যখন আমরা করব কারোর সাথে, তাহলে আমাকে আমার চোখকে ভালো লাগতে হবে সবাইকে। তার জন্য আমাকে যেটা করতে হবে, আমাকে খুব সুন্দর ভালো ভালো ভিডিও বানাতে হবে এবং ভালো ভালো ফটো ছাড়তে হবে, ভালো ভালো কাজ করতে হবে ফেসবুকে, ভালো ভালো লেখা লিখতে হবে যাতে সবার চোখে পড়ে। আর যদি সেটা চোখে পড়ে তাহলে আপনার ভিউ, এঙ্গেজমেন্ট সব বাড়বে। আরেকটা হচ্ছে যে আপনার বলার স্টাইল, আপনার আওয়াজ, আপনার কথাগুলো যাতে সবার মনে লাগে। তো মনে কিভাবে লাগবে? তার যদি শুনতে ভালো লাগে। এবং ফেসবুকের এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আমাদেরকে তার হৃদয় ছুঁয়ে যেতে হবে। ত্বক তো ছুঁতে পারবেন না, কিন্তু আপনি হৃদয় ছুঁতে পারেন। যদি আপনার ভিডিওগুলো ভালো হয় তাহলে এঙ্গেজমেন্ট অবশ্যই বাড়বে। আর একটা হচ্ছে আপনার স্টাইল, আপনার ফটো এবং আপনার ভিডিও কারো যদি ভালো লাগে সে অবশ্যই আপনাকে কমেন্টস করবে। আর কমেন্টস করছে মানে আপনি তার অনেক কাছে পৌঁছে গেছেন, তার মানে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আর হচ্ছে যদি আপনি আপনার ফেসবুকে এমন কিছু তথ্য দিতে পারেন যে তথ্যের দ্বারা অন্য মানুষগুলো ফিল করে বা তাদের পরিবর্তনের জন্য কিছুটা সহায়তা করে, তাহলে জানবেন সেই মানুষটির আপনি অনেক কাছে পৌঁছে গেছেন এবং সেই মানুষটির দ্বারাতে আরও আপনি বেশি কিছু বেশ কিছু মানুষের কাছে পৌঁছে যাবেন। এইভাবেই আপনাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। তাই এঙ্গেজমেন্ট শুধু আমরা কমেন্টস ও রিপ্লাইয়ের মাধ্যমে বাড়াতে পারি না। এঙ্গেজমেন্ট বাড়াতে হলে আপনাদেরকে অবশ্যই ভালো ভালো ভিডিও বানাতে হবে, ভালো কন্টেন্ট বানাতে হবে, ভালো আপনাকে কোয়ালিটি বানাতে হবে ভিডিওর, এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে ভিডিও কোয়ালিটির সাথে সাথে ভিডিও ভালো কিছু ইনফরমেশান বা তথ্য বা ভালো কিছু জিনিস মানুষের কাছে তুলে ধরতে হবে, যার দ্বারা মানুষ উপকৃত হয়। তাহলেই জানবেন আপনার এঙ্গেজমেন্ট এইভাবে লেভেলে বাড়বে। তো সবাইকে বলবো, যদি এই যে লং ভিডিওটি আপনারা দেখতে চান না অবশ্যই, কিন্তু একটু ধৈর্য দিয়ে যদি শুনেছেন তাহলে আপনারও অনেক কাজে লাগবে। Thank you, ধন্যবাদ সবাইকে শোনার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you.